আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে কিন্তু এই বাটারস্কচ কেকটাকেই আমি কেকের রানী বলতাম। Hello everyone, this is Tajin, welcome back to my channel. বাটারের সুঘ্রাণ, প্রালিনের ক্রিস্পি ভাব আর তার সাথে ক্যারামেল সসের দারুণ একটা কম্বিনেশন। প্রতিবারই কেকটা যখন এরকম করে স্পুনে নিয়ে আমি মুখে দিচ্ছিলাম, বিশ্বাস করেন জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিল। বেশ কয়েকদিন ধরেই আমার কেকটা খাওয়ার জন্য ক্রেভিং হচ্ছিল।
আর
কেকটা শুধুমাত্র আমি কোনো অকেশনের জন্য বানাইনি, কারোর জন্য বানাইনি, শুধুমাত্র নিজের জন্য বানিয়েছি। আমি কখনোই নিজের জন্য এভাবে কেক বানাই না, কিন্তু এটা খাওয়ার জন্য আমার ভীষণভাবে ক্রেভিং হচ্ছিল, যে কারণে আজকে বানিয়েছি। চলেন রেসিপি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা একটা স্পঞ্জ কেক তৈরি করে নেব। তার জন্য আমি রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম নিয়েছি। আর এই যে অনেক সময় ডিমের মধ্যে এই ধরনের অংশ থাকে, সেটা কিন্তু অবশ্যই তুলে ফেলবেন। এখন একটি ইলেকট্রিক বিটার নিয়েছি। তারপরে এই যে সাদা অংশটা আছে এর সাথে অল্প অল্প করে চিনি মিশিয়ে আমি ফোম তৈরি করে নেব, মানে এটা অনেকটা ফোমি টাইপের হয়ে যাবে। আচ্ছা, আমি চিনি নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ। আমি দুইটা ডিম নিয়েছিলাম, দুইটা ডিম কিন্তু খুব বেশি বড় ছিল না, দুইটা ডিমই একটু ছোট টাইপের ছিল। তো সেই দুইটা ডিমের সাথে ওয়ান থার্ড কাপ চিনি নিচ্ছি। এখন এই চিনিটা একবারে দিয়ে দেব না, চিনিটা অল্প অল্প করে দিচ্ছি আর বিট করছি। এতে করে দেখেন খুব সুন্দরভাবে চিনিটাও মেল্ট হয়ে গিয়েছে আর আমার ডিমের সাদা অংশ থেকে ফোমটাও ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন অন্য একটি বাটিতে ডিমের যে দুইটা কুসুম রেখেছিলাম আলাদা করে সেটা দিলাম। এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, দেড় টেবিল চামচ দিয়েছি এখানে দুধ, লিকুইড দুধ, আর দিয়েছি এখানে বাটার ইমালশন, এটা দিয়েছি ওয়ান ফোর চা চামচ। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন একটা কাজ করছি, দেখেন ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি। এখন ওয়ান থার্ড কাপ ময়দা থেকে এক টেবিল চামচ ময়দা আমি সরিয়ে রাখছি, এটা আর লাগবে না। এটা তুলে রেখে এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, তার সাথে এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারের কোনো কাজই নেই, আমার যেটা মনে হয়েছে এটা দরকারই হয় না আসলে দেওয়ার, তারপরেও আমি আসলে ভুলবশত দিয়ে ফেলেছিলাম। তবে আপনারা স্পঞ্জ কেক তৈরি করার সময় কখনোই বেকিং পাউডারটা দেবেন না, এটা আসলে প্রয়োজন হয় না। এই যে দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর ওই যে আমি প্রথমে যে ফোম তৈরি করে রেখেছিলাম ডিম আর চিনির সাথে, সেটা আমি অল্প অল্প করে এর সাথে দিচ্ছি, মানে ওই যে হলুদ যে মিশ্রণটা ওটা এর সাথে দিচ্ছি। আর খুব ভালোভাবে খুব হালকা হাতে, এটা খুব বেশি বিট করা যাবে না, প্রেস করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সটা করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাজটা কিভাবে করছি। আচ্ছা, এটা মিক্স করা হয়ে গেলে এখন আমি যেই মোল্ডে এটা বেক করব, এটা বেক করার জন্য দেখেন মিশ্রণটা কিন্তু এইরকম হবে।
আচ্ছা, যে মোল্ডে বেক করব সেটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, একটা কাগজ বিছিয়ে পার্চমেন্ট পেপার দিয়ে তারপরে এখানে তেল ব্রাশ করে দিয়েছি। এটা পাঁচ ইঞ্চির একটা মোল্ড। এখন এটাতে দিয়ে আমি ট্যাপ করে দিলাম। ওটা এখন বেক করতে দিচ্ছি ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিট বেক করতে দেব। এখন আমি ক্যারামেল সসটা তৈরি করব। তার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে এরকম ক্যারামেল করে নিচ্ছি। এইরকম কালার আসার সাথে সাথেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ হুইপড ক্রিম। আমি হোয়াইট চকলেট দিচ্ছি, তবে হোয়াইট চকলেট সাধারণত দেওয়া হয় না, তবে আমি দেখেছি দিলে কিন্তু খুবই মজা হয় খেতে আর স্বাদটাও খুব ভালো আসে, যে কারণে আমি এখানে চকলেট দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আর এটা যেহেতু বাটারের ফ্লেভার থাকবে তাই অবশ্যই এখানে বাটার দিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে বাটার দিয়েছি। তারপরে দেখেন এইরকম ঘনত্বে আসলে আমার সসটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন বানাবো প্রালিন। আচ্ছা, প্রালিনটার জন্য আমি এখানে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। এখন এখানে একটা পার্চমেন্ট পেপার দিয়ে প্লেটটা রাখলাম। আর এদিকে আমি কয়েক ধরনের বাদাম নিয়েছি, সেটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। এটা চাইলে আপনারা কাঁচাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে ভেজে দিলে স্বাদ ভালো আসে। ওইটাও যখন ক্যারামেলটা একটু রং হয়ে মানে কালার হয়ে আসলো, সেই পর্যায়ে আমি এখানে ওইটা বাদাম দিয়ে একসাথে মিক্স করে ওই যে কাগজটা রেখেছিলাম রেডি করে সেখানে ঢেলে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পরে আমি একটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। দেখেন ঠিক এরকম টাইপের গুঁড়া হবে, একদম পাউডার টাইপের হবে না, ঠিক এইরকম হবে। আর ওই যে কেকটা বানিয়েছিলাম, কেকটা ঠান্ডা হওয়ার পরে ঠিক এইরকম হয়েছে। আচ্ছা, কেকটা আমি এখন মোল্ড আউট করছি। কেকটা একটু খেয়াল করে দেখেন এত সফট হয়েছে। আর ওই যে উপরের দিকটা দেখলেন, এটা কিন্তু স্পঞ্জ কেক সাধারণত এরকম মাঝে মাঝে হয়ে থাকে। এটা আপনারা যারা কেকটা বানান তারা অবশ্যই জানবেন। আর কেকটা কতটা সফট হয়েছে সেটা নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না, আপনারা বুঝতেই পারছেন। এত সফট, দেখেন যেভাবেই ভাঁজ করা যাবে সুন্দরভাবে ভাঁজ হয়ে যাবে। আচ্ছা, এবার এখানে আমি একটা কাপে দুধ নিয়েছি, তরল দুধ। এটাতে কোনো কিছু মেশাইনি, শুধুমাত্র তরল দুধটাই অল্প একটু দিয়ে দিয়েছি উপর থেকে, আর খুব সামান্য ক্রিম দিয়েছি। আমি প্রথমেই বলেছি আমি আসলে ক্রিম খুব একটা পছন্দ করি না, তাই আমি যেহেতু কেকটা নিজের জন্যই বানাচ্ছি তাই ক্রিমের পরিমাণটা অল্প দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর উপরে সসটা দিয়েছি আর তার উপরে দিয়েছি প্রালিন। এখন ওই একই প্রসেসে আবারও উপর থেকে দিয়ে দিচ্ছি আমি ওই যে দুধ, তারপর একটু ক্রিম দিয়েছি। ক্রিম খুব অল্পই দিয়েছি আমি, একেবারেই আসলে অনেক বেশি ক্রিম দিলে আমার কাছে মজা লাগে না। আচ্ছা, তারপরে সসটা দিয়েছি। এই সসটা যেহেতু অনেক মজা, সসটাই আমি আসলে বেশি করে ব্যবহার করেছি। এইবার একটা ওই যে উপর থেকে আর চার সাইড থেকে এইভাবে করে আমি চারপাশ থেকে ক্রিম দিয়ে নিচ্ছি। আর এইরকম একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে ক্রিমটাকে চারপাশে সেট করে দিচ্ছি। হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আর একটু ক্রিম লাগবে, তাই আমি আবার একটু ক্রিম দিয়ে দিলাম। এখন ক্রিমটা দিয়ে আবারও খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এইবার ওই যে উপর থেকে ক্যারামেল সসটা আমি বানিয়েছিলাম, সেই ক্যারামেল সসটা উপর থেকে এইরকম জিগজ্যাগ টাইপ করে দিয়ে দিচ্ছি। এইবার ওই যে আমরা প্রালিন বানিয়ে রেখেছি সেটাও কিন্তু চারপাশ থেকে দিয়ে দিচ্ছি।
এভাবে দিয়ে দিলে দেখতে কিন্তু খুব দারুণ লাগে, আর খাওয়ার সময় আপনি যে একটা এটার ক্রিস্পি একটা ভাব পাবেন সেটাও কিন্তু খুব মজা লাগে। একটা স্প্যাচুলা দিয়ে পাশটা এক মানে চার সাইডে একটু খুব সুন্দরভাবে চেপে দিলাম যাতে খুলে না আসে সহজেই। এরপর একটা নজেল দিয়ে একটু সামান্য ডেকোরেট করার চেষ্টা করছি আর কি। এটা হয়ে গেলে আবারও স্প্যাচুলা দিয়ে চারপাশটা সুন্দর করে একটু মসৃণ করে নেব, এতে করে দেখতে আরও একটু আকর্ষণীয় লাগবে। দেখেন ঠিক এইভাবে হয়ে গিয়েছে। এই তো আমার কেক একদম রেডি। কেকটা খুবই ছোট, আমার মনে হয় আমি আসলে মেপে দেখিনি, হয়তো হাফ পাউন্ডের মতো হবে। আর কেকটা দেখেন কাটছি, এত সফট, এত সফট, এটা খুবই মজা হয়েছিল। আমি আসলে বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের অভাবে আসলে বানাতে পারছিলাম না, তাই আজকে সুযোগ হওয়া মাত্রই বানিয়েছি আর আসলে খুব মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।